দেখতে পাচ্ছেন বিধায়ক নৌসাদ মোল্লা কিন্তু সৌকাত মোল্লার গাড়ি এখানে আছে দেখাবো দর্শক মুখোমুখি পড়ে গিয়েছে সেটাই নদিকে সভা হচ্ছে এবং সৌকাত মোল্লা দেখতে পাচ্ছেন দেখাবো গাড়িটা দাঁড়িয়ে আছে কিন্তু বিধায়ক শৌকাত মোল্লা এখানেই পতাকা আর মোল্লা কিন্তু পাশেই সেই ছবি দেখুন সব দেখাবো আপনারা দেখতে থাকুন শৌকাত মোল্লা রাস্তায় দাঁড়িয়ে আছে পুলিশ কিন্তু রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা করছে দেখতে পাচ্ছেন বিধায়ক শৌকাত মোল্লার গাড়ি দেখতে পাচ্ছেন বিধায়ক শৌকাত মোল্লা যাচ্ছে দর্শক দেখুন দর্শক শওকাত মোল্লা যাচ্ছে বহু সামনে পিছনে বহু গাড়ি এখানে নওসাদের আগে দেখতে পেলেন দর্শক নওসাদ এবং শওকাত একদম পঞ্চাশ মিটার দূরত্ব বজায় রেখে তারা কিন্তু চলে গিয়েছে সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করেছে এখন একটা পুলিশ গাড়ি আছে যেখানে সৌকত মল্লা দাঁড়িয়েছিল সেই জায়গাটা দেখাবো এবং এখনো শৌকত মল্লার যে কনভায় ভাই সে সিকিউরিটি গাড়ি সেটা কিন্তু এখনও যাচ্ছে এখানে কিন্তু বিধায়ক নৌসাদ পতাকা তুলেছিল আর এই সামনেই কিন্তু দাঁড়িয়েছিল বিধায়ক মোল্লা একদম বিধায়ক শৌকাত মোল্লা দাঁড়িয়েছিল দর্শক সেই ছবি আপনাদেরকে দেখালাম কি বলবেন আপনারা কমেন্ট করুন অবশ্যই বিধায়ক শৌকাত মোল্লা এবং নওশাদ সিদ্দিকি তারা কিন্তু পঞ্চাশ মিটার দূরত্বে কিন্তু সৌকাত মোল্লা দাঁড়িয়েছিল অনেকক্ষণ তারপরে আস্তে আস্তে পার হয়ে গিয়েছে সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সরাসরি দেখালাম আমরা এখানে জাম বার জাতীয় পতাকা বাজার এই জাতীয় পতাকা তোলার জন্য ব্রিটিশ বিরুদ্ধে আমাদের অনেক লড়াই করতে হয়েছে আপনার পূর্বপুরুষীরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান নির্বিশেষে মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে ব্রিটিশদেরকে বিচারিত করেছিল আজকে এক থাকতে হবে হবে এক এক হতে থেকে আমাদের ঐক্যের ইউনিটির পাওয়ারকে কাজে লাগিয়ে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাবো বিশ্বের দরবারে বন্ধুগণ আমার বলার বক্তব্য স্বাধীনতা দিবসের দিনে আমরা যেভাবে দায়িত্বশীল হয়ে উঠি বাকি ওই দুটো দিন আমরা দুটো দিন অর্থাৎ প্রজাতন্ত্র দিবস আর স্বাধীনতা দিবস ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট দেখবেন আমরা দায়িত্বশীল নাগরিক হয়ে যাই তারপরে আর সেই অর্থ দেখা যায় না আমি অনুরোধে আপনাদের কাছে করব ঠিক পনেরো আগস্ট ছাব্বিশে জানুয়ারি যেভাবে আমরা দায়িত্বশীল থাকি জাতীয়তাবাদী নাগরিক নাগরিকের পরিচয় দিই বছরের বাকি দিনগুলোকে আমাদেরকে সেই দায়িত্বশীল জাতীয়তাবাদী নাগরিকের পরিচয় আমাদেরকে দিতে হবে আমি স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো আমাদেরকে সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে যে সমাজ ব্যবস্থায় তৈরি হওয়ার জন্য উচ্চপণ্ডের মন্দিরে গেলে না মার খেতে হয় আমাদের সেই সমাজ অবস্থা নিয়ে আসতে হবে আদিবাসী অধ্যাপিকাকে তার যাদের জন্য কলেজের মধ্যে তাকে অপমানিত না হতে হয় আমাদের সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে শুধু মুসলিম হওয়ার জন্য গরম খেয়েছো এই অপবাদে পিটিয়ে মেনে দিচ্ছে এটাতে বন্ধ হয় আমরা সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো আমাদেরকে শপথ নিতে হবে যে পুরুষ নারীর বৈষম্য কিন্তু থাকবে না আমরা ওরা বৈষম্য থাকবে না উচ্চবর্ণ পিছিয়ে বর্গের কোনো বৈষম্য থাকবে না আমরা এক সমাজ ব্যবস্থা নিয়ে আসবো যে শ্রমিক শ্রমের সঠিক মূল্যায়ন করবে মূল্যায়ন পাবে দাম পাবে সরকারি কর্মচারীরা তাদের হকের পাবে এক কথা আমরা নাগরিক সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু প্রত্যেকে সমাজ গড়ে তুলব ঐক্যবদ্ধ ভারত আমরা গড়ে তুলব ঐক্যবদ্ধ ভারত একটা সময় বিশ্বের মানুষ দরবারে মাথা তুলে সর্বশ্রেষ্ঠ আসনে বসবে সেই সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলব ধন্যবাদ Fonte para o caos, pelo

দেখি আমাদের विधायक দেখতে পাচ্ছেন विधायक নওশাশির দিকে এই যে সৌকত মোল্লা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সৌকত মোল্লার গাড়ি এখানে আছে দেখাবো দর্শক এখানে এখানে পলিহাট বাজারই কিন্তু মুখমুখী পড়ে গিয়েছে একদম টাইটলে ছেড়ে দিয়েছে সেটাই কিন্তু নওশাশির দিকে সভা হচ্ছে এবং সৌকত মোল্লা দেখতে পাচ্ছেন দেখাবো